টাকা থেকে আমরা কিভাবে আনা গন্ডা কড়া ক্রান্তি শর্টকাট নিয়মে বের করব, আজকে সেই শর্টকাট নিয়ম আপনাদের শেখাবো। আশা করি আপনারা উপকৃত হবেন। দেখুন, আমরা সাধারণত জানি যে 1 টাকা সমান 16 আনা, 1 টাকা সমান 320 গন্ডা, 1 টাকা সমান 1280 কড়া, 1 টাকা সমান 3840 ক্রান্তি। এগুলো আমরা কি করে বের করব? আমরা তাহলে মুখস্থ করা সম্ভব না। তাহলে মুখস্থ করা ছাড়া থেকে আমরা কিন্তু খুব সহজেই টেকনিক দিয়েই বের করতে পারি। যদি আমরা আনা, তারপরে গন্ডা, তারপরে কড়া, তারপর ক্রান্তি, তারপর তিল, তারপর আনা তিল, যদি আমরা এইটা মুখস্থ করতে পারি এই সিরিয়ালটা, তাহলে আমাদের কিন্তু খুব সহজ হবে। এখন এইটা মুখস্থ করার পরে আমরা কি করব? এই আনার সাথে 16-র একটা সম্পর্ক আছে, গন্ডার সাথে একটা বিশের সম্পর্ক, কড়ার সাথে 4-এর সম্পর্ক, ক্রান্তির সাথে 3-এর সম্পর্ক, তিলের সাথে হলো 20-এর সম্পর্ক, আর আনা তিলের সাথে 16-র সম্পর্ক। কি সম্পর্ক আপনাদের অল্প একটু বোঝাচ্ছি, আপনারা সহকারে দেখবেন। যদি প্রথম দুটা গুণ করি তাহলে আমরা গন্ডা পেয়ে যাব। যদি প্রথম তিনটা গুণ করি তাহলে 1 টাকা সমান আমরা কড়া পেয়ে যাব। যদি প্রথম চারটে গুণ করি তাহলে 1 টাকা সমান আমরা ক্রান্তে পেয়ে যাব। যদি প্রথম পাঁচটা গুণ করি তাহলে আমরা 1 টাকা সমান তিল পেয়ে যাব। যদি প্রথম ছয়টা গুণ করি তাহলে 1 টাকা সমান আমরা আনা তিল পেয়ে যাব। এখন আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, 1 টাকা সমান 16 আনা, ঠিক আছে? এটা তো আপনারা বুঝতে পারলেন, 1 টাকা সমান 16 আনা। সেকেন্ড, 1 টাকা সমান এই 16 আর 20 গুণ করলে কত হয়? 320 গন্ডা। এটা কিন্তু সঠিক। এবার 1 টাকা সমান দেখবেন এই 16, 20 আর এই 4, এই তিনটা গুণ করবেন, গুণ করে দেখবেন 1280 করা। যদি গুণ করে হয় তাহলে অবশ্যই একটা কমেন্টে thank you দেবেন। আবার 1 টাকা সমান দেখবেন 3840 ক্রান্তি। আপনারা এই চারটে গুণ করে দেখবেন, এই চারটে গুণ করে দেখবেন। আবার 1 টাকা সমান 76,800 তিল, এই পাঁচটা গুণ করবেন, এই পাঁচটা গুণ করলে হয়ে যাবে। এবং 1 টাকা সমান লাস্টে 12,28,800 আনা তিল, অর্থাৎ এই পাঁচটা গুণ করলে আপনাদের আনা তিল হয়ে যাচ্ছে। তাহলে আপনারা যদি এই সিরিয়ালটা মুখস্থ করতে পারেন যে 16 তারপরে 20, অর্থাৎ প্রথমে 16 শুরু এবং 16 দেখেন শেষ, তারপরে এখানে দ্বিতীয়টা 20, এখানে লাস্টেরটাও আগেরটা 20, এখানে 4 এবং এখানে 3, এই সিরিয়ালটা যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে আপনাদের 1 টাকা সমান কত আনা, কত গন্ডা, কত কড়া, কত ক্রান্তি, কত তিল, কত আনা তিল, আপনারা শর্টকাট নিয়মে কিন্তু খুব সহজে বের করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।